চিরনিদ্রায় শায়িত হলেন ফরিদ উদ্দিন মেম্বার।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং কারোয়া ইউনিয়নের বনগ্রাম নিবাসী জনাব ফরিদ উদ্দিন মেম্বার আজ সকাল সাড়ে দশ ঘটিকার সময় মৃত্যুবরণ করেন। মরহুম ফরিদ উদ্দিন ছিলেন এগারো নং কারোয়া ইউনিয়নের সাবেক একজন জনপ্রিয় মেম্বার। গ্রাম্য সালিসি বোর্ডের দরবারি হিসেবে হুসেনপুর এবং নান্দাইলে ছিল তার ব্যাপক সুনাম। মরহুম ফরিদ উদ্দিন সাহেবের জানাজার নামাজ আজ বাদ আসর তার বাড়ির সামনে কাসিমুল উলুম মাদ্রাসা ও শহর আলী বই এতিমখানা মাঠে অনুষ্ঠিত হয়। ফরিদ মেম্বার সাহেবের জানাজার নামাজে নান্দাইল এবং হুসেনপুরের অগণিত নেতাকর্মী সহ সাধারণ জনতা জানাজার নামাজে অংশগ্রহণ করেন। উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন বারো নং জাহাঙ্গীরপুর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী জনাব গেনু সাহেব।
সে আমার তো কাছের লোক ছিল, সে মারা যাওয়ার পর আমার অন্তর ঠিক নাই।
মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন কারোয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব রেজাউল করিম সাহেব।
জানাজার মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। এই ফরিদ মেম্বার মরহুম শামসুল হক চেয়ারম্যান সাহেবের একজন সহযোগী ছিলেন।
মরহুম ফরিদ উদ্দিন মেম্বার সাহেবের জীবনী নিয়ে স্মৃতিচারণ করেন কারোয়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব কামরুল হাসনাত মিন্টু সাহেব।
করে মনে হলো যে আকাশটি ভেঙে মাথায় পড়েছে। যে মানুষটি সে কোন দল করে সেটা সবকিছুর ঊর্ধ্বে রেখে যে যখন যেখানে ডাক দিয়েছে সেখানে উপস্থিত হয়েছে। যখন যাকে যখন যে অবস্থা তাকে স্মরণ করেছি, সে রাতের দুইটা নাই তিনটা নাই সে উপস্থিত হয়েছে।
আমি এস I Abdul Kader, Nandail থানায় কর্মরত আছি। আজকে যিনি মারা গেছেন তাহার সাথে যে সম্পর্ক ছিল তা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন এগারো নং কারোয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ ওয়ালিউল্লাহ সাহেব।
আজকে এই জানাজা পড়ব তার জন্য প্রস্তুত ছিলাম না। এই ফরিদ মেম্বার গত রাত্রে আমার সাথে বসে দেওয়ানগঞ্জ বাজারে একসাথে বসে চা খেয়েছি। শুধু খারুয়া ইউনিয়ন কেন, বিভিন্ন তিন চারটা ইউনিয়নের মধ্যে তিনি ছিলেন জনপ্রিয় ব্যক্তি।
মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব শফিউল আলম রাথেল সাহেব।
আমরা প্রত্যেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আজকের এই দিনে এই মানুষটির চলাফেরায় উঠা বসায় যদি কারোর সাথে কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহর হস্তে আপনারা সকলেই মাফ করে দিবেন।
মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন নান্দাইল পৌরসভার সাবেক মেয়র জনাব আজিজুল ইসলাম পিকুল সাহেব।
ফরিদ মেম্বার একজন সামাজিক মানুষ ছিল এবং একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল। উনি একটা দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল দীর্ঘদিন।
এবং এলাকার একজন জনপ্রতিনিধি ছিল। এই রাজনৈতিক এবং জনপ্রতিনিধির কারণে উনি একজন সামাজিক মানুষ হিসেবে গড়ে উঠেছিল এবং এই সামাজিকতার মধ্যে ওনার চলাফেরায় যদি উনি ভুল ত্রুটি করে থাকে, আমরা যেন সবাই সকলেই আজকের দিনে ওনাকে ক্ষমা করে দিই।
পরিশেষে বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম শাহান সাহেব।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ মাটির দেহ মাটিতে পুনঃ ছড়ানো হবে, আবার মাটি থেকে পুনরুত্থান হবে, না থাকে নাকি। কিন্তু এই ফরিদের মৃত্যুর পরে তার চেহারা আমাদের সামনে না আসলেও তার কর্ম, তার আমল, সে যা করে গিয়েছে সেটা আমাদের সবসময় মনে হবে। সময় সময়, প্রতিদিন না হলেও কোনো না কোনো জায়গায় বসে কথা হবে, মনে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, সামাজিক কাজ করতে গিয়ে ভুল ত্রুটি আমাদের হয়ে থাকে, তারও হয়তো হয়েছে। আজকে এই শেষ বেলায় আমরা আমি তার মানে তার সাথে ঘনিষ্ঠতম হিসাবে আমি তার পক্ষে আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করি।
উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে মরহুম ফরিদ মেম্বারের ভাই জনাব আব্দুর রহিম সাহেব সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন।
তাকে তাইলে বলবেন, আর যদি যদি না পাওয়ার মতন তাকে যে ক্ষমা করার দৃষ্টিতে থাকে, তাহলে আল্লাহর হস্তে ওনাকে ক্ষমা করে দিবেন।
তাছাড়াও আরও অনেক নেতাকর্মীগণ মরহুম ফরিদ মেম্বার সাহেবের জীবনী সম্পর্কে স্মৃতিচারণ করেন। পরিশেষে পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট এই ফরিয়াদ যে মরহুম ফরিদ মেম্বার সাহেবকে পরপারে জান্নাতুল ফেরদৌস দান করেন।